তেমন একজন প্রেমিক ছিল রে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিয়ে হলো, বাসর হলো। বাসর হওয়ার পরে যখন শুনতে পারলো প্রাণের নবীজির বন্ধু পুরো অবস্থা উহুদের ময়দানে প্রতিকূলে, এবার হানজালা বন্ধু সহ্য করতে পারল না, গোসলও তিনি করলেন না, কিন্তু বিবির সাথে আলিঙ্গন হলো, মিলন হলো, গোসল ফরজ, কিন্তু তিনি গোসল করলো না, দৌড়ে চলে গেল উন্মুক্ত তরবারি নিয়ে বন্ধু উহুদের দিকে। উহুদের দিকে যখন চলে গেল, সঙ্গে সঙ্গে হানজালার বিবিও চলে গেল। যাইতে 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 বন্ধু যাইয়া খুঁজতে শুরু করলো, স্বামীরে তো খুঁজা পায় না। স্বামীর কি করে না, কারণ স্বামীকে কেমন করে পাবে রে, স্বামী তো প্রাণে নবীর প্রেমে শহীদ হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্বামী স্বামী গো কোথায় গেলে পাবো গো? ও বন্ধু নবীকে একটা ডাক দিয়ে বললেন, নবী নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আমার স্বামী কোথায় গো? খুঁজা তো কোথাও গো পাই না। আমার নবীজি বললেন, হানজালার বিবি রে, আকাশের দিকে তুমি তাকাও। এবার আকাশের দিকে বন্ধু তাকালেন, চাইয়া দেখলেন হানজালার লাশ ওই জান্নাতে খাদেমেরা জমিনের দিকে বন্ধু নিয়ে আসতেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর সাথে প্রেম করতে কোনো দলিল লাগে না রে ও বন্ধু, প্রেমের কোনো দলিল হয় না। প্রেম এটা এত বড় একটা শব্দ, যদি লিখতে যদিও ছোট্ট দুইটা অক্ষর দিয়ে লেখা যায়, কিন্তু এটার বন্ধু মিনিং অনেক বড়, ঠিক কিনা বলেন? যেটা সৃষ্টি জগতের চাইতেও বড়। কারণ প্রেম নামক খুঁটির উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশ। কথা কয় না কেন? এবার কি করলেন? ও বন্ধু হানজালার কাছে চলে গেলেন তার বিবি, যাইয়া দেখলেন স্বামীর দাড়িগুলো বেয়ে বেয়ে ফোঁটা ফোঁটা করে পানিগুলো ঝরে ঝরে পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামী তো গোসল করে নাই গো নবী, আমি প্র্যাকটিক্যালি প্রমাণ বাসর হয়েছে ঠিক, কিন্তু গোসল করে না এটাও তো ঠিক, কিন্তু নবী গো এখন আমি চাইয়া দেখলাম মনে হয় যেন আমার স্বামী এক্ষুনি গোসল করেছে গো নবী, ওই দাড়িগুলো বেয়ে বেয়ে তাজা পানিগুলো ঝরে ঝরে পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন করে সম্ভব গো? এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে হানজালার বিবি, বিবি রে, তোমার স্বামী তো আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহর প্রেমে শহীদ হয়ে গেছে, তার শরীরটা যে গোসল গোসল করতে হবে এটা তার জন্য ফরজ হয়ে গেছে, এটা সে করতে পারেনি, কিন্তু আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর প্রেমে তিনি শহীদ হয়ে গেল। আমার আল্লাহ ও বন্ধু জান্নাতি খাদেম দিয়া, তার মানে ফেরেশতা দিয়া, কি দিয়া? জান্নাতি খাদেম দিয়ে আরশের নিচের পানি দিয়া গোসল করাইয়া ওই হানজালার পবিত্র দেহকে উহুদের জমিনে পাঠাইছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
এটা নবীর মহব্বত না, নবীজির ভালোবাসা না? বলো হুজুর পুরুষরাই শুধু প্রেম করছে? না না না, পুরুষরাই শুধু প্রেম করে নাই বন্ধু। উহুদের ময়দানের সাথে আরেকটা প্রেম যুক্ত বন্ধু মহিলা হযরতে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উহুদের ময়দানে শুনলেন তিনি নবীজি শহীদ হয়ে গেছে। এবার কি করলেন? নুসাইবা শোনার পরে পাগল হয়ে গেলেন, দৌড়াতে শুরু করলেন উহুদের ময়দানের দিকে। কিছু দূর যাওয়ার পরে খবর আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই তো শহীদ হয়ে গেছে। নুসাইবা দাঁড়ায় না, কারণ তার খেয়াল হলো মদিনাওয়ালার দিকে। নুসাইবা দাঁড়ায় না, দাঁড়ায় না রে। এবার বন্ধু চলে গেল, দৌড়ায় শুধু নবীর প্রেমে। কিছু দূর যাওয়ার পরে খবর আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার বাবাও তো শহীদ হয়ে গেছে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি রে, ও কুসাই আমার, আমার যুবক, আমার ভাই, আমার বাবারা, একটা খবর পাইলো বাবা চলে গেছে, একটা খবর পাইলো ভাই চলে গেছে, তারপরে নুসাইবা দাঁড়ায় না, উহুদের ময়দানের দিকে দৌড়ায় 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 দৌড়াইতে দৌড়াইতে বন্ধু আরো কিছু দূর গেল। যাওয়ার পরে বলল, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার স্বামীও তো শহীদ হয়ে গেছে। তারপরেও ও বন্ধু নুসাইবা দৌড়ায় না, যাইতে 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 প্রাণের নবীর সাথে দিদার হয়ে গেল। রে নুসাইবা, আজকে তো তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল রে নুসাইবা। নুসাইবা একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ভাই বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে গো ইয়া রাসূলুল্লাহ, আমার বিন্দু পরিমাণ কোনো দুঃখ নাই, আমি আপনাকে পেয়েছি তো সব পেয়ে গেছি। এটা প্রেম কিনা বলেন? আপনার আমার মধ্যে সেই মানসিকতা আছে। আপনার ভাই হারাতে হবে না, বোন হারাতে হবে না, ও বন্ধু কাউকে হারাতে হবে না। নবীর প্রেমের বাগান সাজানো হয়েছে, শুধু একটুখানি বসে নবীকে ইজ্জত দিয়ে আল্লাহ পাওয়ার আশায় শুধু বসবেন, এইটুকু আপনি করতে পারেন না। আপনি কেমন করে নিজেকে উম্মত বলে স্বীকৃতি দেন? আরে এখনকার মুসলমান, তাদের মান, তাদের মানসিকতা এত নষ্ট রে, তাদের মানসিকতা এত দুষ্ট। তোমরা দেখো, তোমরা কোন মুসলমান, তোমরা কোন নবীর উম্মত হতে পেরেছো? আমার নবীজি যখন চলে গেল, একজন সাহাবী খবর পাইল আমার নবীজি বন্ধ পৃথিবীতে আর নেই। ওই সাহাবী খেজুর বাগানে ছিল। খেজুর বাগানে যখন শুনতে পাইল প্রাণের নবীজি পৃথিবীতে চিরতরে বিদায় হয়ে গেছে, এবার ওই সাহাবী তখন ওই খেজুর বাগান থেকে আমার আল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি শুনতে পেয়েছি আমার নবী নাকি পৃথিবী ছেড়ে চলে গেছে গো। আল্লাহ, আমি হৃদয় থেকে একটা দরখাস্ত তোমাকে দিয়ে দিলাম। আল্লাহ, আমার এই চর্মচক্ষু দ্বারা যদি আমি যদি আমার এই দুনিয়ায় প্রাণের নবীকে আমি দেখতে আর না পাই, আমি আমার এই চোখের দৃষ্টি চাই না, আমাকে তুমি অন্ধ করে দাও। আল্লাহি বন্ধু, ওই সাহাবীর চক্ষু দুইটা আমার আল্লাহ অন্ধ করে দিয়েছেন। কত বড় আমার মদিনাওয়ালার প্রেম, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, এখানেই শুধু ক্ষান্ত নয়, এখানেই শুধু ক্ষান্ত নয় রে। ও কুসাই আমার, আমার ভাই বাবারা, যুবক বন্ধুরা, হৃদয় খুলে শোনো, এখানেই শুধু ক্ষান্ত নয়। আমরা সরল মনে একটা অবলা প্রাণী, তার নাম আকির নামক একটা গাধা। গাধার নাম কি? আকির নামক একটা গাধা রে। আমার নবী যখন পৃথিবী ছেড়ে চলে গেল, আমার নবী পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরে ওই গাধাটা আমার নবীর বিরহ সইতে পারে না, আমার নবীর বিরহ সইতে পারে না। ও বন্ধু, নবীর বিরহ সইতে পারে না, শুধু কান্দে কান্দে রে। আর কি জীবনে প্রাণের নবীকে আর কোনোদিন দেখবো না। কোথায় গেল গো আমার প্রাণের নবী? আর কি জীবনে কোনোদিন প্রাণের নবীকে দেখবো না। ও বন্ধু, কানতেছে আকির নামক গাধাটা শুধু কান্দে। তিন দিন পার হয়ে গেল, ও তিনটা রাত পার হয়ে গেল, কোনো খাবার খায় না, কোনো পানি স্পর্শ করে না। তিন দিন তিন রাত্র চলে গেল, মতান্তরে চার দিন চার রাত্র চলে গেল। ও কুসাইয়ামের মানুষ, ওই গাধার প্রেমটা তো আমাদের সিনায় নাই রে। আমরা আবার নিজেদেরকে নবীর প্রেমিক বলে দাবি করি, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত বলে দাবি করি। এখন যেইভাবে নবীকে ভালোবাসি, ওই বালাদ বাদশা দিয়ে নবীর দিদার পাওয়া সম্ভব নয়। ওই আকির নামক গাধা তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র পার হয়ে গেল, কোনো খাবার পানি বন্ধ স্পর্শ করলো না। সর্বশেষে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে নিজের জীবন সে কুরবানি করে আমার নবীর জন্য। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু এখানে ক্ষান্ত নয় ও বন্ধু, শুধু এখানে ক্ষান্ত নয়। উহুদের ময়দানে আমার নবীকে যখন ওই বেঈমান কাফেরেরা বৃষ্টির মতো যখন তীর নিক্ষেপ করতেছিল বন্ধু, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে এমন ভাবে জড়িয়ে ধরলো, এমন ভাবে আমার নবীকে জড়িয়ে ধরলো রে, বৃষ্টির মতো যত তীর আর আমি আমার নবীজির পবিত্র দেহ মুবারকে একটাও বিঁধতে দিব না বন্ধু। আরে যুবক, তোমরা অত যুবক রে, ওই তারাও তো যুবক ছিল, তাদের প্রেমের ডুরি দেখো। ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণের নবীকে জড়িয়ে ধরে বন্ধু, রাখলো একটা দুইটা নয়, একটা একটা করে বন্ধু সত্তরটা তীর এসে তালহার গায়ে বিঁধলো। বেঁধার পরে বন্ধু তারপরে নবীকে ছাড়ে না, তারপরেও নবীকে দুশ্মনের মুখে ছেড়ে অন্যত্রে চলে যায় না। একটা একটা করে বন্ধু তিরিশ সত্তরটা তীরের আঘাত খেয়ে আমার নবীজির সামনে শাহাদাত বরণ করলো, কিন্তু একটা বারের জন্য উহু করলো না। সর্বশেষ প্রেমের একটা মেসেজ দেই তোমাদেরকে, এরপরে আর প্রেম নিয়ে আলোচনা করব না। আমরা কিভাবে প্রেম করব সেই বিষয় একটু করে শেষ করে দিব। যুবক, আমি তোমাদেরকে বলি, একটা যুবক এবং একটা যুবতীর জন্য সবচেয়ে মধুর, সবচেয়ে আনন্দঘন মুহূর্ত হলো বিয়ের পরে বাসর রাত।
কথা কয় না কেন? কোন রাত? একটা নারী একটা মেয়ের জীবনে স্বপ্ন দেখে সুন্দর চরিত্রবান স্বামীর সাথে আমার মিলন হবে, বিয়ে হবে, নেকা বন্ধনে আবদ্ধ হয়ে যাব। একটা ছেলের স্বপ্ন দেখে পর্দাশীল ধার্মিক আল্লাহওয়ালা একটা মেয়ের সাথে আমার বিয়ে হবে, বাসর হবে। বন্ধুরে আমার, ও বন্ধু, তেমন একজন প্রেমিক ছিল রে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিয়ে হলো, বাসর হলো। বাসর হওয়ার পরে যখন শুনতে পারলো প্রাণের নবীজির বন্ধু পুরো অবস্থা উহুদের ময়দানে প্রতিকূলে, এবার হানজালা বন্ধু সহ্য করতে পারল না, গোসলও তিনি করলেন না, কিন্তু বিবির সাথে আলিঙ্গন হলো, মিলন হলো, গোসল ফরজ, কিন্তু তিনি গোসল করলো না, দৌড়ে চলে গেল উন্মুক্ত তরবারি নিয়ে বন্ধু উহুদের দিকে। উহুদের দিকে যখন চলে গেল, সঙ্গে সঙ্গে হানজালার বিবিও চলে গেল। যাইতে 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 বন্ধু যাইয়া খুঁজতে শুরু করলো, স্বামীরে তো খুঁজা পায় না। স্বামীর কি করে না, কারণ স্বামীকে কেমন করে পাবে রে, স্বামী তো প্রাণে নবীর প্রেমে শহীদ হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্বামী স্বামী গো, কোথায় গেলে পাবো গো? ও বন্ধু, নবীকে একটা ডাক দিয়ে বললেন, নবী নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আমার স্বামী কোথায় গো? খুঁজা তো কোথাও গো পাই না। আমার নবীজি বললেন, হানজালার বিবি রে, আকাশের দিকে তুমি তাকাও। এবার আকাশের দিকে বন্ধু তাকালেন, চাইয়া দেখলেন হানজালার লাশ ওই জান্নাতে খাদেমেরা জমিনের দিকে বন্ধু নিয়ে আসতেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর সাথে প্রেম করতে কোনো দলিল লাগে না রে ও বন্ধু, প্রেমের কোনো দলিল হয় না। প্রেম এটা এত বড় একটা শব্দ, যদি লিখতে যদিও ছোট্ট দুইটা অক্ষর দিয়ে লেখা যায়, কিন্তু এটার বন্ধু মিনিং অনেক বড়, ঠিক কিনা বলেন? যেটা সৃষ্টি জগতের চাইতেও বড়, কারণ প্রেম নামক খুঁটির উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশ। কথা কয় না কেন? এবার কি করলেন? ও বন্ধু, হানজালার কাছে চলে গেলেন তার বিবি। যাইয়া দেখলেন স্বামীর দাড়িগুলো বেয়ে বেয়ে ফোঁটা ফোঁটা করে পানিগুলো ঝরে ঝরে পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামী তো গোসল করে নাই গো নবী, আমি প্র্যাকটিক্যালি প্রমাণ বাসর হয়েছে ঠিক, কিন্তু গোসল করে না এটাও তো ঠিক, কিন্তু নবী গো এখন আমি চাইয়া দেখলাম মনে হয় যেন আমার স্বামী এক্ষুনি গোসল করেছে গো নবী, ওই দাড়িগুলো বেয়ে বেয়ে তাজা পানিগুলো ঝরে ঝরে পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন করে সম্ভব গো?
এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে হানজালার বিবি, বিবি রে, তোমার স্বামী তো আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর প্রেমী শহীদ হয়ে গেছে, তার শরীরটা যে গোসল গোসল করতে হবে এটা তার জন্য ফরজ হয়ে গেছে, এটা সে করতে পারেনি, কিন্তু আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর প্রেমে তিনি শহীদ হয়ে গেল। আমার আল্লাহ ও বন্ধু জান্নাতি খাদেম দিয়া, তার মানে ফেরেশতা দিয়া, কি দিয়া? জান্নাতি খাদেম দিয়ে আরশের নিচের পানি দিয়া গোসল করাইয়া ওই হানজালার পবিত্র দেহকে উহুদের জমিনে পাঠাইছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। যুবক, তোমরা কি বুঝতে পেরেছো? তোমাদের হৃদয়ে কি প্রেমের প্রভাব পড়েছে কিনা? নবীকে চিনতে পারছো? আমি যুবক তোমাদেরকে বলছি, বলে হুজুর এখন আমরা কেমন করে ভালোবাসবো? প্রশ্ন আসে কিনা? আমাদের প্রথম ভালোবাসা হলো আল্লাহ যে অর্ডার করেছে, নবী যে ইনস্ট্রাকশন দিয়েছে সেগুলো আমরা মানব। কথা কয় না কেন? এর মধ্যে সবচেয়ে বড় হলো নামাজ। কি? আরো জোরে বলো না কি? এখনকার ছেলেরা উল্টা পাল্টা চলে। একটা ছেলে যদি দৈনিক বন্ধ, একটা ছেলে যদি একটা না চল্লিশ দিন নামাজ পড়তে পারে, কয়দিন? একটা ছেলে যদি চল্লিশ দিন নামাজ পড়তে পারে তাহলে কোনো দিন তার হৃদয়ে কোনো নোংরামি ঠাঁই পাবে না। কারণ আমার আল্লাহ বলেছেন সূরা আনকাবুতের মধ্যে এসেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখে। ওমা কথা কয় না দি। আমার আলোচনা যুবক শেষ, সর্বশেষ ফিনিশিংটা দিয়ে দেই, তোমরা একটুখানি শোনো। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছেন as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আমার নবীজি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, এই পর্যন্ত থাকি। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গ্যাপ আসেনি? কথা কয় না? ফজরের পরে জোহর পর্যন্ত আছে গ্যাপ, আছে না নাই? ডিসটেন্স আছে না নাই? নবীজি বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে তোমার গ্যাপে গুনাহ হইলে ওই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে মাফ হয়ে যাবে। ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আর এক জুমা, এই জুমা সঠিকভাবে পড়েছো, পরের জুমাও যদি সঠিকভাবে পড়তে পারো, একটি সপ্তাহের মাঝখানের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে না? বলে নামাজটা পড়তে হবে নামাজের মতো, টালটু ফালটু করে নামাজ পড়লে হবে না। যেমন তোমরা তো এখন সল্টু মার্কা নামাজ পড়ো, কি মার্কা? সল্টু মার্কা নামাজ পড়ো। হুজুর এটা কি? এটা নামাজ নয়, আল্লাহর সাথে তামাশা ঠাট্টা মশকারি করা হয়।
কি আপনাদের আপনাদেরকে বলি, জুমার দিনে ফরজের আগে সুন্নাত আছে না নাই? পরে সুন্নাত নফল আছে না নাই? তোমারে আমি সল্টু কেন বললাম? তুমি আগের সুন্নাত পড়ো না, পরের সুন্নাত পড়ো না। তুমি দুই রাকাত পড়লা, সবার পরে গেলা, সালাম ফিরানোর পরে মনে হয় যেন মসজিদের গেটে যুদ্ধ শুরু হইছে। কথা কয় না কেন? এই নামাজ দিয়ে কিয়ামত পর্যন্ত গুনাহ থেকে তুমি মুক্তি পেতে পারবা না। বলো হুজুর কোন নামাজ দিয়ে পারবো? তোমার নামাজের মধ্যে হবে থাকতে হবে সফটনেস। তোমার নামাজের মধ্যে তুমি ওই নামাজ পড়ো বন্ধু, যেই নামাজে আছে প্রেম ওই নামাজ পড়ো, যেই নামাজের মধ্যে আছে ধীর মানসিকতা ওই নামাজ তুমি পড়ো রে, যেই নামাজের মধ্যে আছে তাকওয়া ওই নামাজ তুমি পড়ো, যেই নামাজের মধ্যে আছে গভীর প্রেমের বন্ধন, গভীর মনোমানসিকতা ওই নামাজ তুমি পড়ো রে, যেই নামাজ তোমাকে মনে করিয়ে দিবে তোমার জীবনের শেষ নামাজ মনে করে পড়ো, তাহলেই তোমার নামাজ বন্ধ তোমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে। বলে হুজুর কেমন করে পড়বো? আমার দিকে তাকান, জুম্মার দিনে আপনারা, এটা ঈদের দিন, রোজার ঈদ, কুরবানি ঈদের দিনের চাইতেও দামি হলো জুমার দিন। আপনারা জানেন না আমার নবীজি কি বলে দিয়েছে? জুমার দিনে অন্য সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করো, সবচেয়ে সুন্দর পাঞ্জাবি তোমার গায়ে লাগাও, শার্ট এবং গেঞ্জি পরে তুমি মসজিদে যাও না, এগুলো শরীয়ত সম্মত পোশাক না। বন্ধু বলে নামাজ কি বাতিল হবে? না না, নামাজ হবে, কিন্তু যে নামাজের মধ্যে যে পরিপূর্ণ বরকত তুমি সেটা পাবে না, কারণ লম্বা জামা পরে নামাজ পড়া অতিরিক্ত সুন্নাহ। সুবহানাল্লাহ বলে না কেন? সবার আগে তুমি সুন্দর করে গোসল করবা, সবচেয়ে দামি জামা তুমি পরবা, সবচেয়ে সুন্দর সুঘ্রাণযুক্ত আতর লাগাইবা, আতর লাগাইয়া বন্ধু গাড়ির রাস্তা থাকার পরেও হাইটা হাইটা তুমি মসজিদে যাইবা। আমার নবীজি বলে দিয়েছেন, তুমি সবার আগে যদি মসজিদে যাইয়া প্রথম কাতারে বসতে পারো, তোমার আমল নামায়ও সদকার সওয়াব দেওয়া হবে। তুমি গিয়েছো কি সবার আগে খেয়াল করো। তোমাদেরকে বলছি যুবক, কারণ তোমাদেরকে নিয়ে আমার যত ভয়, তোমাদেরকে নিয়ে আমার যত টেনশন, কারণ এই যে মুরব্বিগুলো তাদের মধ্যে এখনো পর্যন্ত ধর্মভীরতা আছে, আল্লাহ রাসূলের প্রেম আছে, কিন্তু তোমরা যেইভাবে চলছো পুরোপুরি ইসলাম থেকে তোমরা বের হয়ে যাচ্ছ। যুবক আমার কথা শোনো, তোমরা সবার আগে মসজিদে যাবে। নবীজি বলেছেন তুমি সবার পরে মসজিদ থেকে বের হবে। সবার পরে যখন তুমি মসজিদ থেকে বের হইয়া তুমি তোমার বাড়ির দিকে রওনা দিবে, আমার নবীজি জানিয়ে দিয়েছে বাড়ির দিকে যখন তুমি রওনা দিবে তোমার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে রে, তার মানে যতগুলো কাইক লাগবে। একটা কায়েক দিলে এক বছরের ইবাদতের সওয়াব, দুইটা কায়েক দিলে দুই বছরের নফল ইবাদতের সওয়াব। এমনি করে করে বাড়ি যাইতে তোমার যত সময় লাগবে তত সময় যত কায়েক তুমি দিবা তত বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। ওই নামাজ যদি পড়তে পারো তাহলেই তুমি হবে নামাজি। এখন দেখবেন নামাজ পড়ার পরেও ছেলেদের বেয়াদবি কমে না।
কিছু মুরব্বী আছে মিথ্যা কথা ছাড়ে না, কথা কয় না। সমাজে কিছু ক্যারেক্টারলেস পারসন আছে যারা সুদ ছাড়ে না। তাহলে বুঝতে হবে আমার আল্লাহ যেহেতু বলেছেন নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখে, তুমি নামাজ পড়ার পরেও ভালো হতে পারলে না, বুঝে নিতে হবে তোমার নামাজ মালিক কবুল করে নাই। কথা কন না কেন? এরপরে নবীজি বলেছেন রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, তিনশো পঁয়ষট্টি দিনই যদি এক বছর হয়, এই পার বন্ধু তিরিশ দিন, ওই পারে তিরিশ দিন, ষাট দিন চলে গেল, তাহলে আরো বাকি আছে বন্ধু তিনশো পাঁচ দিন। কয়দিন? কয়শো? তিনশো পাঁচ দিন। তুমি এই বছরের রোজা যদি ভালোভাবে রাখতে পারো, ওই বছরের রোজা যদি ভালোভাবে রাখতে পারো, তাহলে তিনশো পাঁচ দিনের গুনার কাফফারা হয়ে যাবে। তবে নবীজি শর্ত দিয়েছেন মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর, তবে শর্ত হলো কবিরা গুনাহ করা যাবে না, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তাহলে নামাজ পড়লে লাভ না লস? নবীর মহব্বত হয় কি হয় না? আমার নবী যখন নামাজে দাঁড়াতো, পা মোবারক ফুলে বন্ধু রহ মোবারক বের হয়ে আসতো। তুমি ওইভাবে নামাজ পড়তে হবে না, শুধু এই যুগ অনুযায়ী সময় অনুযায়ী তুমি আদবের সাথে নমনীয়তার সাথে নামাজ পড়ো, কারণ এই যুগের মানুষের পেরেশানি বেশি। আমার আল্লাহ তোমাকে আপন করে নিবে। বন্ধু আমি তোমাদেরকে বলি, আমার রাসূল আরো বলেছেন মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। আমার নবীজি বলেছেন যেই ব্যক্তি শীতল সময়ের দুই ওয়াক্তের নামাজ পড়বে, ঠান্ডা সময় ঠান্ডা সময় মানে একটা হলো আসর আর একটা হলো ফজর, এই দুই ওয়াক্তের নামাজ যে সঠিকভাবে জীবন ভর পড়ে যাবে রে, তার ঠিকানা হবে বন্ধু জান্নাত। আমার নবীজি বলেছে যেই ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার সব আমল যেন বিনষ্ট হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন না। এবার আসেন বন্ধু, আমি আর একটু মজা দেই আপনাদেরকে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী, তিনি বললেন আপনাদের এই কোষাইয়ামের গাছের পাতা ঝরা শুরু হইছে কিনা? ওমা, হইছে না? হইছে না? আরো কয়দিন পরে আরো বেশি ঝরতে থাকবে, ঠিক না বেঠিক? এই এখানে আসার কারণ হলো হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন বন্ধু, তিনি শীতের দিনে বের হলো, বের হওয়ার পরে দেখলেন গাছের পাতা ঝরে ঝরে পড়ছে। নবীজি গাছের ঢাল ধরলো, ধরার পর একটা ডাক দিলেন, রে আবু যর। এবার আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধু, উত্তর দিতে দেরি, আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে আবু যর, তুমি চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। আল্লাহর কোন বান্দা যদি ওই নামাজ নামক জিকিরের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে যদি সেজদা লাগায়া দেয়, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার সমস্ত জীবনের গুনাহ ঝরে যায়।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তবে ডিজিটাল নামাজে এই নিয়ামত পাবেন না, ওই নামাজে এই নিয়ামত পাবেন। পোশাক লাগবে, হতে হবে পবিত্র, অন্তর হতে হবে পবিত্র, দেহের গোস্ত হতে হবে পবিত্র, জিহ্বা আপনার তাজা রাখতে হবে হালাল খাবার খেয়ে, পোশাক থাকতে হবে উপর দিয়ে নাভি বরাবর, নিচে দিয়ে রাখতে হবে টাকনুর উপরে। তাহলে আপনি ওই নামাজ দিয়ে আল্লাহ পাবেন, গুনাহ মাফের ফয়সালা হবে। শিফট আকারে প্রতিদিন ফেরেশতা পৃথিবীতে আসে, একজন যখন ডিউটি শেষ করে একদল চলে যায়, আমার আল্লাহ জিজ্ঞেস করে ফেরেশতারা রে, আমার বান্দাগুলোকে কি অবস্থায় দেখে এসেছো? ফেরেশতারা সাক্ষী দিয়ে, আল্লাহ পৃথিবীর বুকে কদম দেওয়ার পরে দেখেছি তোমার বান্দা নামাজরত অবস্থায়, আসার সময় দেখে আসছি নামাজরত অবস্থায়। নামাজে লাভ না লস? আরো জোরে। তাহলে নামাজ পড়বো না ছাড়বো? নামাজ পড়ার কথা কে বলছে? রাসূল বলছে, আল্লাহ বলছে, সবাই বলছে, বলছে কিনা? তা এটা হলো নবীজির মহব্বত। তবে ফরজ ওয়াজিবের পাশাপাশি বেশি বেশি সুন্নাত নামাজ পড়তে হবে। কি কথা কয় না?